আজকাল হাই ভলিউমে গান শোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা আমার হাই ভলিউমে যারা গান শুনে তারা আসলে কি গান শুনে না শোনায় নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউমে গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজন এক জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন ঝাগানাকা নাকা গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে মাটি সহ তারা কি নিজেরা আসলে গান শুনছে না শোনাচ্ছে এই জন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ লিখেছেন এটা যতটা না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জলুম এটা হলো একটা এটা কোন আচরণের ভদ্র মানুষের ভালো মানুষের কোন আচরণ হতে পারে আমি সব সময় এটা বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে বিপ্লব অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে আকিকা নানান অনুষ্ঠানের নামে করে গান শুনছে মনে অনেক খুশি আপনি লাফাচ্ছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতে আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা দুশ্চিন্তা কোনো কারণে পেরেশানি হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন বাস বিচার করা ছাড়া তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গানের আওয়াজে আরো বাড়াই দিবে এটা কোনো ন্যূনতম কমন সেন্স আলো মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গানের আওয়াজে আশেপাশে মানুষকে অতিষ্ঠা করব। মানুষ কষ্ট পাবে মোবাইলে কথাটা পর্যন্ত বলতে পারবে না এটা কোন সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে ভাইরা আমার যাদের বিয়েতে হাই ভলিউমে গানের আওয়াজ বাজায় তাদের অনেককে বলতে শোনা যায় যে আসলে আমি নিজেও এগুলো পছন্দ করি না তাহলে কেন হয় ভাইরা একটু তারা চায় সব করছে ওরা ভাতিজা ভাগিনারা কি করছে সব করছে বিয়ে করবেন জীবনে একবার না দুইবার একবার কাদের কাছে দুইবার করার নিয়ত আছে আন্তলেন মাশাআল্লাহ ঘুমিয়ে সিনো এরা মনে হয় ঠিক আছে ভাই বিয়ে যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই বিয়েতে মানুষের বদ্ধ আসুক কেউ চান তাহলে ভাতিজা ভাগিনা কেন আরো কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেবো নাহের আমার এমনকি ওয়াজমা মাহফিলের যে মাইক এই মাইকগুলো কন্ট্রোল যেন থাকে কন্ট্রোলে যেন থাকে এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে আমরা সবসময় বলি আমি বরাবরের মতা আহ্বান করি আমি কেন অন্যান্য আলেমরাও সব সময় বলেন যে ওয়াজ মাহফিলের মাইক যেন মানুষের বিরক্তির কারণ না হয় শহরে এটা খুব বেশি নিয়ন্ত্রণ জরুরি গ্রামে যেখানে মাহফিল হয় পুরো গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে নাইনীরা বাফের বাড়ি বেড়াতে আসে যখন মাহফিল হয় সবাই প্রস্তুত থাকে তারপরও মাইকের আওয়াজটা যেন কারণ মোবাইলে কথা বলা অসম্ভব হয়ে যায় এই পর্যায়ে যেন না থাকে ভলিউমটা যেন নিয়ন্ত্রণে থাকে অন্তত যেগুলো প্যান্ডেলের বাইরে থাকবে যতটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রোগীদের সকালবেলা স্কুলগামী বাচ্চাদের মাদ্রাসা নিয়ে বাচ্চাদের বা যাদের ডিউটি আছে তাদের জন্য কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার টপিক সেট করুন এরকম হাই ভলিউমে যখন গানের আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদার্ত আহ্বান রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হাই ভলিউমে কোনো গানের আওয়াজ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সেই গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে বুঝাবেন আমার আনন্দ যদি আরেকজনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজন গিয়ে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে ইনশা সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি আল্লাহ আমাকে তহবিদ দিয়েছেন বহুবার গভীর রাতে আওয়াজ শোনা যাচ্ছে গানের আমি একা নেমে গেছি কেমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাই অতিষ্ঠ করছে তাদের হাতে পায়ে তুলিশটা থামিয়েছি আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায় তাহলে এই অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশাআল্লাহ এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন অতএব বিয়ে বিনোদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোন উচ্চ শব্দের আওয়াজ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে সবাই আমরা সমাজে সমাজে জাগ্রত হব তো ইনশাআল্লাহ মসজিদে মসজিদে আমাদের যুবকদের কাজ হবে এই এলাকায় কোনো প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে থামাবার উদ্যোগ নেব চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে আদেশ অসৎ কাজের বাধা প্রদান করতে হবে আমাদের পরিবারে অনেকে অনেক সময় বড় রোগে আক্রান্ত হন যেমন ক্যান্সার ব্রেন টিউমার লিভার সিরোসিস ইত্যাদি এ ধরনের রোগের চিকিৎসার ক্ষেত্রে অনেকে তার পুরো সম্পদ বিক্রি করে ফেলে নিঃস্ব হয়ে যায় শরীর দৃষ্টিকোণ থেকে কতটুকু সম্পদ ব্যয় করা উচিত এবং নির্দেশনা কি যদি আল্লাহ না করুন কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন তার চিকিৎসায় লক্ষ লক্ষ টাকার দরকার হয় তার জমি জমা বিক্রি করা লাগে প্রশ্নকর্তা ভাই জানার বিষয় হলো তার টোটাল অ্যাসেট থেকে কত পার্সেন্ট তার নিজের ট্রিটমেন্টে খরচ করা যাবে এর উত্তর হলো এর কোনো পার্সেন্টেজ শরীর ঠিক করে দেয় নাই তার ট্রিটমেন্টের জন্য যদি তার টোটাল সম্পদ বিক্রি করা লাগে সেটা বিক্রি করার অধিকার ইসলাম তাকে পরিপূর্ণভাবে দিয়েছে মানুষের সম্পদের ক্ষেত্রে শরীয়ত তাকে এতটা স্বাধীনতা দিয়েছে যে তার সম্পদ কি করবে না করবে ক্ষেত্রে কারোর সেখানে কোনো নাক বলাবার অধিকার সন্তানদের এটা বলার অধিকার নাই যে বাবা তুমি নিজে চিকিৎসা সব আমরা কি করব এটা বলার অধিকার নাই অনেক কুলাঙ্গার সন্তান আছে সিরিয়াস পর্যায়ে হয়ে গেলে জমি বিক্রি করতে দেয় না বরং বাধা দেয় আছে না নাই মনে রাখবেন বাদ সম্পদ দিয়ে মানুষ ধনী হয় না হলেও সেটা সাস্টেইন করে না টেকসই হয় না মানুষ নিজস্ব চেষ্টায় আল্লাহ অনুগ্রহে ধনী হয় বহু বড় লোকের ছেলেরা একসময় রাস্তায় মানুষের কাছে হাত পাততে হয় এই জন্য বাবার সম্পদ মায়ের সম্পদ সেগুলোর জন্য কামড়া কামড়ি করা তাদের হক নষ্ট করা এগুলো আমাদের মূর্খতা তবে হ্যাঁ কেউ যদি মনে করেন যে দুরারোগ্য বেদীতে আমি আক্রান্ত হয়েছি এখানে ট্রিটমেন্ট করে আসলে লাভ হবে না ডাক্তারদের অ্যাসেসমেন্ট অনুযায়ী মৃত্যুই নিশ্চিত এবং তাহলে সেক্ষেত্রে আমার বাচ্চারা তারা অসহায় হয়ে যাওয়ার চাইতে আমি সুন্নাত হিসাবে ট্রিটমেন্ট করি কিন্তু খুব বেশি ট্রিটমেন্টের জন্য খরচ করব না এটা যদি কেউ সিদ্ধান্ত নেয় তো সেই একটি শরীয়ত ওই ব্যক্তিকে দিয়েছে অবস্থা বুঝে তিনি ডিসিশন নেবেন